একদল শিক্ষিত তরুণ কৃষকের ফসল ফলানোর সময় বাঁচাতে এবং ভালো ফলনের নিশ্চয়তা দিতে প্রতিষ্ঠা করেছিলেন আধুনিক নার্সারি গুণগত মান বজায় রাখায় দেশের সব অঞ্চলের কৃষকের কাছে নার্সারিতে উৎপাদিত চারার চাহিদা বেড়েছে তারই ধারাবাহিকতায় সেই নার্সারি সম্প্রসারিত হয়েছে বহু গুণে উদ্যোক্তারা বলছেন সবজি ফসলের আধুনিক নার্সারির জন্য প্রয়োজন সরকারের পৃষ্ঠপোষকতা বিস্তারিত জানাচ্ছেন গুণগত মানসম্পন্ন চারা পেলে কৃষকের যেমন চারা উৎপাদনের জন্য অতিরিক্ত সময় নষ্ট হবে না চারার মান নিয়েও থাকবে না কোনো সংশয় সবজি ফসলের এক আধুনিক নার্সারি আমাদের এখন শুধু পলিশেড আছে পাশে করে আগে আমরা দুইশো আটাত্তর একর জমিতে চারা সরবরাহ করতাম অ্যানুয়ালি এখন সেটা প্রায় আট হাজার হেক্টর জমিতে আমরা তখন আমাদের চারার প্রোডাকশন ক্যাপাসিটি ছিল হলো আট লাখ বাট এখন প্রায় আটষট্টি লাখ পার মান্থ জলবায়ু পরিবর্তনের এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে বাণিজ্যিক উদ্যোক্তা থেকে সাধারণ কৃষক সবার কাছেই সুস্থ চারার চাহিদা বাড়ছে তবে উদ্যোক্তারা বলছেন এক্ষেত্রে প্রয়োজন সরকারের নীতি সহায়তার শেডনেট ইনসেকনেট পলিফিল বা মালসিং ফিল্ম তো এই জিনিসগুলো সবে কিন্তু ইম্পোর্ট হয়ে আসে ভেরি ইন্টারেস্টিংলি এটা কিন্তু এগ্রিকালচার প্রোডাক্ট হিসেবে ইম্পোর্ট হয় না যাতে আমাদের এখানে প্রায় ডিউটি দিতে হয় হলো উনানব্বই দশমিক তিন দুই পার্সেন্ট আমরা বলি এটাকে এগ্রিকালচার পণ্য হিসেবে দেওয়া হোক ফ্রি করে কৃষিতে প্রযুক্তির বিকাশ ঘটলেও এখনো পর্যন্ত দেশে সুস্থ বীজ এবং চারা সংকট রয়ে গেছে জলবায়ুর অভিঘাত এই সংকটকে আরো প্রকট করে তুলছে এরকম প্রতিষ্ঠানগুলো এই জাতীয় সুস্থ সবল চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে সরবরাহের যে উদ্যোগটি নিয়েছে তা ইতিমধ্যে দেশব্যাপী সাড়া ফেলেছে যা আগামী কৃষির জন্য অনেকটাই কার্যকর ভূমিকা রাখবে Shahiq Siraj, Channel